সুন্দর হয়েছে মোমোগুলো, কত সুন্দর ফুলেছে,
এ খাওয়াটাও ভালো হয়, এই মোমোটা আরও ভালো হয়।
তোরে পুরো ঠাসা আছে।
তোমরা ভালো আছো তো? আজকে শীতের ভেজ মোমো করব।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে রান্না বান্না শুরু করব।
নাতি নাতনিরা এবার ভেজ মোমোটা দেখতে থাকো, ভেজ মোমো দেখতে থাকো, একদম কাটবা না, সাথে থেকে দেখবা। বসো। জয় মা গুরু। এই তোর পথ কেটে দেবো, দেখা এখানে হাগলি হয়।
জয় মা, জয় মা।
এই আনাজগুলো ভেজ মোমোর মধ্যে যাবে, তাই এখন কেটে নিচ্ছি। বাস হয়ে গেল। তুমি গাজরই,
ভেজ মোমো করার জন্য সবজিগুলো যতটা পারবেন একদম জিরি জিরি করে কেটে নিতে হবে, তাহলে মোমো খেতে খুবই ভালো লাগবে।
গাজরের কিন্তু হালুয়া হয়, গাজরের হালুয়া করে তোমাদের দেখাবো।
রোদ্রের মধ্যে বসেছি আর রোদটা আজকে খুব তেজ আছে, রোদ সহ্য করা যাচ্ছে না বলে একটু উন্নাটা মাথায় দিয়েছি। এবার দুশো গ্রাম ময়দা নিয়েছি ভেজ মোমোর জন্য। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে শুধু লবণ দিলেই হবে, আর কোনো কিছু দিতে হবে না। আপনারা যদি চান আজিনা মটর দেবেন, তা প্রত্যেকটা দোকানে কিন্তু আজিনা মটর ছাড়া কিন্তু মোমো হয় না।
আজ না
মটর ছাড়াও যে মোমোটা হয় সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এইভাবে ময়দাটাকে ছেনে নিতে হবে। এবার আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো ময়দাটাকে। মাঝখানে এই বাঁধাকপির শিরাটা ফেলে দিতে হয়। এবার বাঁধাকপিটা খুব জিরি জিরি করে কুচিয়ে নেব। জিরি জিরি করে কেটে নিয়ে আবার এরকম করে কেটে নিতে হবে, একদম জিরি
লিখতে পারবে না।
এরকম করে জিরি জিরি করে কেটে নিতে হবে বাঁধাকপি।
লঙ্কা কিন্তু যাবে না।
ফুলকপি তো দেখি ভোগেতে দেয়। এবার গাজরটা তো একটু শক্ত, তার জন্য আমি একটু কাটারের সাহায্যে কুচিয়ে দেবো। আদাগুলো এইভাবে কুচিয়ে নিতে হবে।
রিফাইন তেল কড়াইতে দিয়ে দিচ্ছি, রসুন কুচি আর আদা কুচি এবার দিয়ে দিলাম। আদা রসুন বেশি লাল লাল করে ভাজতে হবে না, হাফ ভাজলেই হবে। এবার সবজি কাটাগুলো দিয়ে দেবো। এবার লঙ্কা কুচিগুলো ঢেলে দেবো। প্রথমে সবজিগুলো ভাজার সময় লবণ দিলে কিন্তু জলটা অনেকটা বেরিয়ে যাবে, তার জন্য একটু ভাজা ভাজা করে পরে লবণটা দিলে কম জলে ভালো ভাজা হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইবার নামিয়ে নিচ্ছি, বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে আরো জল বেরিয়ে গেলে সবজিটা ভালো লাগবে না খেতে। এবার ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি পাঁচ মিনিট। গন্ধটা ভালো বেরোচ্ছে। স্যুপটা করার জন্য জল বসিয়ে দিচ্ছি। এরকম একটা স্টিলের হাঁড়ি নিয়েছি, একটু রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই সাইজের লেচি কেটে নেব। এই থালাটার মধ্যে মোমো স্টিমে বসাবো বলে তেল মাখিয়ে নেব। বেশি করে তেল দিতে হবে, খুব সহজে তাহলে মোমোটা উঠে যাবে। এইভাবে তেল লাগিয়ে নিতে হবে। এইভাবে লেচি কেটে নিয়েছি। এবার ময়দা দিয়ে বেলে নিতে হবে। ময়দা দিয়ে বেললে সুবিধা হয় বলে তাই আমি ময়দা দিয়ে বেলবো, আপনারা যদি চান তেল দিয়েও বেলতে পারেন। এবার এরকম এক চামচ পুর নেব। এরকমভাবে পুরটাকে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে এরকম কুচি কুচি করে নিতে হবে। এইভাবে শেপ দেবো, এইভাবে রেখে দেবো। মোমো অনেক রকমের শেপ দেওয়া যায়, আমি দু রকমের শেপ দিচ্ছি, আর এক রকমের শেপ দেবো। এবার প্রথমে পাতলা করে বেলতে হবে মোমোটা যাতে ফোলে। পুরটা কিন্তু মাঝখানে দিতে হবে এইভাবে,
কে যেন বেশে কথা বলছে।
এইভাবে প্রথমে ভাঁজ করে নিতে হবে। এবার এখান দিয়ে ভাঁজ করে দেবো। দুই মাথাটা কিন্তু সমান রাখতে হবে। এই একটা শেপ হয়েছে।
কুলি সাইজের হয়েছে।
কোনটা ওইটা? জলটা ফুটে গেছে, সবজি ভাজাটা দিয়ে দেবো জলে।
এই জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্যুপটা তৈরি হয়ে যাবে। আমি দুই চামচ ময়দা নিয়ে নেব, ভালো করে গুলিয়ে নেবো জলের মধ্যে। এটা কিন্তু নর্মাল জল, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে দেবো। মোমোগুলো এইভাবে শেপ দিয়েছি, এবার স্টিমে বসাবো। পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
তোমাদের তো ভাপ দেওয়া মোমো দেখাচ্ছি, ভাজা মোমো করে দেখাবো, আজকেই দেখাবো।
এবার স্টিমের মোমোটা খুলে নিচ্ছি, ঢাকনাটা। সুন্দর হয়েছে মোমোগুলো, কত সুন্দর ফুলেছে।
ফুলেছে না?
মোমোর সাথে সাথে স্যুপটাও তৈরি হয়ে গেছে, স্যুপটাও নামিয়ে নেবো। ফ্রাই মোমো করার জন্য এই প্যানটাকে বসিয়ে দেবো। রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি।
ওর ভিতর
এবার স্টিম মোমোগুলো তুলে নেবো। দেখুন কত সুন্দর ফুলেছে। হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে দেবো।
না,
এবার উল্টিয়ে দেবো এইভাবে। ভালো করে ফ্রাই করতে হবে যাতে কাঁচা ভাব না থাকে। ফ্রাই করে নিয়েছি, খুব সুন্দরভাবে এপাশ ওপাশ ভেজে নিয়েছি, এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি।
এখনই আসলে
আমি ভেতরটা দেখাচ্ছি কত সুন্দর সফট হয়েছে, আর ভেতরটা কত সুন্দর পুর ভরা, পুরে ঠাসা পুরো। এই মোমোর আমি চাটনি বানিয়ে আপনাদেরকে দেখাতাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আজকে দেখালাম না, অন্যদিন আপনাদেরকে দেখাবো। এখন সস দিয়েই খেয়ে দেখাচ্ছি।
নাতি নাতনিরা অনেকক্ষণ পরে এই মোমো বানালাম, বানিয়ে দেখি এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে, ঘরে তৈরি করা। তোমরা ঘরে পারলে তৈরি করে খেয়ে আমাদের জানাবা।
ফ্রাই মোমোটা কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে ভাজাটা,
ভালোই হয়েছে।
দেখেছেন? প্রত্যেকটা মোমো ভেতরে পুরো ঠাসা আছে, খেতেও সুস্বাদ। আমি খেয়ে দেখছি কেমন হয়েছে।
হুম,
অপূর্ব হয়েছে। সবজিটা একদম নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। আমি যেইভাবে সবজিটা করেছি মুখের মধ্যে একটু কচকচ টাইপের করবে, খেতে সুস্বাদ লাগবে। আর ঝালটা একটু চড়া দিতে হবে, শীতের দিনে তো ঝালটা চড়া দিলে আরও টেস্টি বেশি লাগছে।
ঝাল থাকে না,
খুব স্বাদ হয়েছে।
এটা খাবো রস দিয়ে।
দুটো দু রকমের স্বাদ, দু স্বাদ কিন্তু এক করা যাবে না। ফ্রাই মোমো এক স্বাদ, মেদিয়া মোমো এক স্বাদ। যা লাগছে।
কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে।
এই যে স্যুপটা দেখছেন,
হ্যাঁ,
বাবা স্যুপটা দুর্দান্ত হয়েছে।
ওটা
আপনারা আমাদের ভেজ মোমো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি বলেন চিকেন মোমো করে আপনাদেরকে দেখাবো স্টিমে।
ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিবা, নিচে লিখে দিবা, আমি আনন্দ পাবো।
তো স্বাদ হয়েছে কি আর বলবো, আপনাদেরকে বোঝানো যাবে না।
না খেলে বুঝবে না।
আপনারা বাড়িতে আমি কথা দিচ্ছি করে খাবেন।
মোমো গরম গরম বানাতে হবে আর খেতে হবে। ঠান্ডার দিন না, গরম গরম খেতে খুবই ভালো লাগে। ঠান্ডার দিনে গরম গরম যে কোনো জিনিস খাও, আনন্দ করে খাওয়াটাও ভালো হয়। এই মোমোটা আরও ভালো হয়। শীতকালে দেখো না দোকানে, শীতকালে বেশি মোমো পাওয়া যায়। এটা গরমকালে তৈরি করলে কাটাই হয় না। আমরা গরমকালে খাওয়ার ইচ্ছে হলে দুইটে চারটে বাড়িতে বানিয়ে খাই।
আজকেকার মতো এখানেই বিদায় নিলাম। দেখা হচ্ছে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।
বাংলা দিয়ে খাচ্ছে।